আসসালামু আলাইকুম। আমরা নান্দনিক নাটোর গড়ার প্রত্যয়ে যে পরিবেশ বান্ধব ব্যাগ মানুষের মাঝে এটির সরবরাহ এবং এটার বিষয়ে সচেতনতা তৈরির জন্য যে উদ্যোগটি নিয়েছি, ইতিমধ্যে আমরা একটি সেমিনারও করেছি। তারই প্রেক্ষিতে আমরা যে পাটের ব্যাগ বা পলিথিনের বিকল্প ব্যবহারের জন্য জনগণকে উৎসাহিত করার লক্ষ্যে এই আজকের এই কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের নারদ নদ এই বা এই নাটোরের জলাবদ্ধতা, এটার একটা অন্যতম কারণই হচ্ছে যে পলিথিন ব্যাগ এখানে ক্লগ হয়ে থাকছে। পলিথিন ব্যাগগুলো জমে জমে বিভিন্ন জায়গায় পানি প্রবাহটা বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই না, এটা কিন্তু পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। আমাদের যে জলজ উদ্ভিদ আছে বা মাছ আছে, সেই মাছ পর্যন্ত মারা যায়। এবং আপনারা জানেন যে পলিথিন এটা হাজার বছরেও, শত শত বছরেও কিন্তু এটা পচে না, এবং যেটা হয় যে এটা বায়োডিগ্রেডেবল না। সেই তুলনায় পাটের ব্যাগ বা অন্যান্য পলিথিনের বিকল্প যে ব্যাগ, সেটি কাপড়ের ব্যাগ হতে পারে বা বায়োডিগ্রেডেবল যে ব্যাগ, সেগুলো সহজেই পচে যায়, মাটিতে মিশে যায়। কিন্তু পলিথিন হাজার বছরেও এটি নষ্ট হয় না, যেটি কিনা পরবর্তীতে আমাদের পরিবেশকে হুমকির মুখে ফেলে, আমাদের প্রতিবেশকে হুমকির মুখে ফেলে, জলজ প্রাণী, মানুষ সহ সবার জন্যই এটি ক্ষতিকর। এবং আমরা জানি যে এটি খাবারের সাথে যে আমাদের ফুড প্রোডাকশন হয় বা খাদ্য উৎপাদন হয়, মাটি থেকে এই পলিথিনের ম্যাটেরিয়ালসগুলো সেই খাবারের মাধ্যমে আবার আমাদের শরীরে চলে আসে বা মাছের মাধ্যমে আমাদের শরীরে চলে আসে, এবং পরবর্তীতে এই কারণে ক্যান্সার সহ মারাত্মক ব্যাধি তৈরি হয়ে থাকে। তো আমরা চাই না যে একটা অসুস্থ প্রজন্ম আমাদের বেড়ে উঠুক এই পলিথিনের কারণে, যেন মানুষ অসুস্থ হয়ে না যায়। আমরা তার একটা ক্ষুদ্র প্রয়াস হিসেবে এই কার্যক্রম নিয়েছি যে আমরা জনগণকে সচেতন করতে চাই, পলিথিনের বিকল্প যে ব্যাগ সেটি ব্যবহারে উদ্বুদ্ধ করতে চাই। আপনারা জানেন ইতিমধ্যেই ঢাকার বিভিন্ন সুপার শপ বা পুরো বাংলাদেশেও এটা চেষ্টা চালানো হচ্ছে যে জনগণ যখন বাজার করতে আসবে সাথে একটা ব্যাগ নিয়ে আসবে এবং বাজার থেকে সেই পলিথিন ব্যাগের ইউজটা তখন কমে যাবে। যদি সে আমরা যদি চিন্তা করি যে আমরা ছোটবেলায় আমাদের বাপ দাদারা যখন বাজার করতে যেত হাতে একটা ব্যাগ নিয়ে কিন্তু যেত, কিন্তু এখন আমরা আলসেমির কারণে হোক বা নিজেদের অসচেতনতার কারণেই হোক এই এই ইউজটা আর করছি না। আমরা বাসা থেকে যে ব্যাগ নিয়ে যাওয়া, এটিতে আমরা মানে অনাগ্রহ তৈরি হয়েছে। তো আমরা চাই যে পলিথিনের বিকল্প ব্যাগ হিসেবে পাটের ব্যাগ হোক বা কাপড়ের ব্যাগ বা অন্য কোনো বিকল্প ব্যাগ যেটি কিনা বায়োডিগ্রেডেবল, সেটি মানুষ ব্যবহার করুক, বাজারে নিয়ে আসুক। এবং তারই একটা কার্যক্রম হিসেবে আমরা জেলা প্রশাসন থেকে এই পাটের ব্যাগ মানুষের মাঝে দেওয়ার উদ্যোগটা নিয়েছি। আমাদের আশা থাকবে যে এই ব্যাগটা আপনারা ব্যবহার করবেন, প্রতিদিন বাজারে নিয়ে আসবেন, তাতে আমাদের পলিথিন ব্যাগের ব্যবহারটা হ্রাস পাবে।